আমার বাসা কুষ্টিয়া কুমারখালী, এটার নাম বলে হাওয়ায় মিঠাই।
মানে পড়ে যাইতেছে।
বাড়ি কত? না, এটা হচ্ছে আপনার শুধু আগুন তৈরি করা হয় ওটা।
বন্ধুরা, আজকে আমরা দেখব হাওয়ায় লাড্ডু বা হাওয়ায় মিঠাই কিভাবে তৈরি করা হয়। তো সম্পূর্ণ ভিডিও না টেনে আমার পেজটাকে একটা ফলো দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো চলুন শুরু করি আমাদের হাওয়ায় লাড্ডু কিভাবে তৈরি করা হয়। ছোট্ট বড় সবার কাছে যেন প্রিয় এক নাম, সেটা হলো হাওয়ায় লাড়ু। গ্রাম শহর কোনো জায়গায় ভেদাভেদ নয়, সব জায়গায় যেন এই হাওয়াই লাড়ুর কদর রয়েছে। যদিও বা মুখে দিলে অমনিতেই হাওয়াই হয়ে যায়, ফানুস হয়ে যায়, তারপরেও যেন এটার যেন জনপ্রিয়তা কম নেই। তো বন্ধুরা, চলুন আজকে আমরা দেখব যে এই হাওয়ায় লাড়ু কিভাবে তৈরি করা হয় এবং এই হাওয়াই লাড়ুর মধ্যে কি কি ইউজ করা হয়। সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখব ইনশাল্লাহ। তো ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
এটা হাওয়ায়, একদমই হাওয়ায়।
এটা সম্পর্কে যদি কারো কাছে জিজ্ঞাসা যায় তাহলে এরকমই বিভিন্ন কমেন্ট আমরা শুনতে পাই।
কেমন আছেন?
ভালো।
ভালো। আসলে আপনার মুখ দেখেই বুঝতে পারছি আসলে এই টেম্পারেচারের মধ্যে, তাপমাত্রার মধ্যে, আম, এত গরমের মধ্যে টিকা অনেকটাই দায়। তো এটা কিভাবে তৈরি করেন, কি দিয়ে তৈরি করেন?
এটা আসলে বালি বাতির মধ্যে একটা তিনার ভরা হয়, আর ওই তিনারের আগুন দিয়েই।
হ্যাঁ, এটা এই তিনাটা কি শরীরে ক্ষতি করে?
না না না, এটা কোনো ক্ষতি করে না এটা।
এটা খাবারের মধ্যে পড়ে না?
না না, এটা হচ্ছে আপনার শুধু আগুন তৈরি করা হয় ওটা।
জাস্ট খালি আগুন তৈরি হয়। আর এই আহ, এটার ভিতরে কি মূলত? চিনি।
এটা শুধুই চিনি, চিনি ব্যতীত আর কিচ্ছু নেই, শুধুই চিনি এটার মধ্যে।
ও আচ্ছা, এটা কয় কত করে বিক্রি করেন?
এটা আসলে যারা টিকটক করে সেরকম কাস্টমার পেলে পরে পঞ্চাশ টাকা একশো টাকা পর্যন্ত একটা বিক্রি করা যায়।
ও, এই এই ছোট ছোট ডিব্বা কত করে?
আর সাধারণত সাধারণত চাউল ফলের কাছে এগুলো হচ্ছে দশ টাকা করে বিক্রি করা হয়।
এ- এটার নাম কি?
এটার নাম বলে হাওয়ায় মিঠাই।
হাওয়ায় মিঠা।
জি,
আপনার বাসা কই?
আমার বাসা কুষ্টিয়া কুমারখালী, চরসাদিপুর এগারো নং।
ও আচ্ছা, ও আচ্ছা, রেগুলার বিক্রি করেন এগুলো?
হ্যাঁ, আমি এগুলা প্রতিদিনই।
বন্ধুরা, আজকের এই ছোট্ট একটা ভিডিও দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজের সাথেই থাকুন। আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই আমার পেজের এই ভিডিওটাকে শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিতে পারেন কিভাবে হাওয়ায় লাড্ডু তৈরি করা হয়।